ভারত কোন বছর, কাদের নেতৃত্বে, কোন কোন দলকে হারিয়ে যুব বিশ্বকাপের খেতাব জেতে, দেখে নিন তালিকা। মঙ্গলবার সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চলতি যুব বিশ্বকাপের ফাইনালে ওঠে ভারত। বেনুনিতে সেমিফাইনালের শুরুতে ব্যাট করে আয়োজক দক্ষিণ আফ্রিকা 7 উইকেটের বিনিময়ে 244 রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে উদয় সাহারানের নেতৃত্বাধীন ভারত 8 উইকেটে 248 রান তুলে ম্যাচ জিতে যায়। 7 বল বাকি থাকতে 2 উইকেটে ম্যাচ জিতে খেতাবি লড়াইয়ের টিকিট নিশ্চিত করে অনূর্ধ্ব-19 ভারতীয় দল। এই নিয়ে মোট 9 বার অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ফাইনালে ওঠে ভারত। টানা 5বার তারা যুব বিশ্বকাপের খেতাবি লড়াইয়ের যোগ্যতা অর্জন করে। ভারত এর আগে অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ফাইনাল খেলে 2000, 2006, 2008, 2012, 2016, 2018, 2020 ও 2022 সালে। উল্লেখ্য, ভারতই অনূর্ধ্ব-19 বিশ্বকাপে সব থেকে বেশিবার ফাইনালে উঠেছে। তারা চ্যাম্পিয়ন হয়েছে সব থেকে বেশি 5 বার। ভারত যুব বিশ্বকাপের খেতাব জেতে 2000, 2008, 2012, 2018 ও 2022 সালে। অর্থাৎ গতবারের চ্যাম্পিয়ন ভারত এবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে যুব বিশ্বকাপের ফাইনাল খেলতে নামবে। সালে মোহাম্মদ কাইফের নেতৃত্বে প্রথমবার অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ট্রফি জেতে ভারত। সেবার ফাইনালে শ্রীলঙ্কাকে 6 উইকেটে হারিয়ে দেয় ভারত। শুরুতে ব্যাট করে শ্রীলঙ্কা 178 রান তোলে। ভারত 4 উইকেটে 180 রান তুলে ম্যাচ জিতে যায়। কৃপণ বোলিংয়ের 10 ওভারে 26 রান, পাশাপাশি অপরাজিত 39 রান করে ম্যাচের সেরা হন রিতেন্দ্র সিং সোধি। সেবার 203 রান ও 12টি উইকেট সংগ্রহ করে টুর্নামেন্টের সেরা ক্রিকেটারের পুরস্কার জেতেন যুবরাজ সিং। 2008 সালে ভারত দ্বিতীয়বার যুব বিশ্বকাপের খেতাব জেতে। সেবার ভারতের ক্যাপ্টেন ছিলেন বিরাট কোহলি। ফাইনালে ওয়েন পার্নেলের দক্ষিণ আফ্রিকাকে ডাকওয়ার্থ লুইস নিয়মে 12 রানে হারিয়ে দেয় ভারত।
প্রথমে ব্যাট করে ভারত 159 রানে অল আউট হয়ে যায়। বৃষ্টির জন্য দক্ষিণ আফ্রিকার জয়ের লক্ষ্য দাঁড়ায় 25 ওভারে 116। তারা 8 উইকেটে 103 রানে আটকে যায়। 5 ওভারে মোটে 7 রান খরচ করে 2টি উইকেট নেওয়া অজিতেশ আরগাল ম্যাচের সেরা হন। সেবার টুর্নামেন্টের সেরা হন টিম সাউদি। 2012 সালে উন্মুক্ত চাঁদের নেতৃত্বে ভারত যুব বিশ্বকাপের ট্রফি জেতে। সেটি ছিল ভারতীয় যুব দলের তৃতীয় খেতাব। ফাইনালে অস্ট্রেলিয়াকে 6 উইকেটে পরাজিত করে ভারত। শুরুতে ব্যাট করে অস্ট্রেলিয়া 8 উইকেটে 225 রান তোলে। পাল্টা ব্যাট করতে নেমে ভারত 4 উইকেটে 227 রান তুলে ম্যাচ জিতে যায়। অপরাজিত 111 রান করে ম্যাচের সেরা হন উন্মুক্ত। 2018 সালে পৃথ্বী শর নেতৃত্বে ভারত অনূর্ধ্ব-19 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়। সেটি ছিল ভারতের চতুর্থ খেতাব। ফাইনালে অস্ট্রেলিয়াকে 8 উইকেটে হারিয়ে দেয় ভারত। শুরুতে ব্যাট করে অস্ট্রেলিয়া 216 রানে অল আউট হয়ে যায়।
জবাবে ব্যাট করতে নেমে ভারত 2 উইকেটে 220 রান তুলে ম্যাচ জিতে যায়। অপরাজিত 101 রান করে ম্যাচের সেরা হন মনোজোত কালরা। 372 রান করে টুর্নামেন্টের সেরা হন শুভমন গিল। 2022 সালে ভারত যশ ধুলের নেতৃত্বে যুব বিশ্বকাপের ট্রফি জেতে। সেটি ছিল ভারতের পঞ্চম খেতাব। ফাইনালে ইংল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে দেয় ভারত। ইংল্যান্ড 189 রানে অল আউট হয়। 6 উইকেটে 195 রান তুলে ম্যাচ জিতে যায় ভারত। 5টি উইকেট ও 35 রান সংগ্রহ করে ম্যাচের সেরা হন রাজবাওয়া। 506 রান ও 7টি উইকেট সংগ্রহ করে টুর্নামেন্টের সেরা হন ডেওয়াল্ড ব্রেভিস।